মন্দিরে দেওয়া হতো নরবলি। ভক্তদের বুক চিরে রক্ত দিয়েই পূজা করা হয় মায়ের। এটাই সেই পাতালে প্রবেশের পথ।
তো এই স্থানে মায়ের ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল। মা যোগাদ্যার মূর্তিটি সারা বছর থাকে এই মন্দিরের ভিতরেই জলের নিচে। মাত্র দুবার বছরে তোলা হয়, তখন ভক্তরা দেখার সুযোগ পান মাকে। মহিরাবণ যখন রাম এবং লক্ষ্মণকে বন্দি করে পাতালে নিয়ে যায়, তো সেই পাতালে প্রবেশের পথটি এই মন্দিরের গর্ভগৃহে নাকি আজও রয়েছে। শোনা যায় রোজ রাতে মা জল থেকে উঠে এসে এই তার নিজের ঘরে বিশ্রাম করেন। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো চলো আজ তোমাদের একটা নতুন জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই জায়গাটি অবস্থিত ক্ষীরগ্রামে। এখানে মা যোগাদ্যা অর্থাৎ 51 সতীপীঠের একটি সতীপীঠ অবস্থিত। তো আমাদের বাড়ি থেকে বেশি দূর নয় এই জায়গাটি, তাই বাইক নিয়েই বেরিয়ে পড়েছি। কিন্তু তোমরা কিভাবে এই স্থানে আসবে, কোথায় থাকবে, কি খাবে, সম্পূর্ণ ডিটেলস তুলে ধরবো এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
কলকাতা থেকে এই স্থানটির দূরত্ব প্রায় 140 কিলোমিটার, আর আমাদের বাড়ি থেকে মাত্র 17 কিলোমিটার। তাই বাড়ি থেকে বাইক নিয়েই এই রকম সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি সেই গন্তব্যস্থলের দিকে। এত সুন্দর গ্রাম্য প্রকৃতি দেখে কার না মন চায় এই স্থানে একবার ঘুরতে আসতে।
এই যোগাদ্যা মায়ের মন্দিরটি কিন্তু পূর্ব বর্ধমানে অবস্থিত। আর তোমরা সবাই জানো পূর্ব বর্ধমানকে ধানের গোলা বলা হয়। যেদিকে দুচোখ যাবে শুধু ধানের মাঠ। আর এখানে বর্ষার সময় এখন চলছে
ধানের চারা বোনার প্রস্তুতি। এই স্থানে সহজে আসার দুটি ভিন্ন রেলপথ আমি তোমাদের বলে দেবো। এছাড়াও এই স্থানে যারা ঘুরতে আসে তারা মাত্র একটি মন্দির অর্থাৎ জল মন্দিরকে দর্শন করেই ফিরে যায়। এখানে রয়েছে একটি অত্যন্ত আকর্ষণীয় এবং অসাধারণ মন্দির, যাকে ছাড়া এই khirgram অর্থাৎ Jogadya মাতা মন্দির ঘোরা একদম অসম্পূর্ণ। সেই মন্দিরের খোঁজও আমি তোমাদের এই ভিডিওতেই দেব, তার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মাত্র 30 মিনিট সময় ব্যয় করে অবশেষে পৌঁছে গেলাম সেই ক্ষীরগ্রামের পূর্ণভূমিতে।
তো অবশেষে এসে পৌঁছালাম যোগাদ্যা মায়ের মন্দিরের কাছে। এই সামনেই রয়েছে বিশ্রামস্থল। এই স্থানটি হলো বিশ্রামস্থল, ওইদিকে রয়েছে মেন মন্দির। তো এই বিশ্রামস্থল থেকে একটুখানি এগিয়ে গেলে এখানে মূলত দুটি মন্দির দেখা যাবে। একটি রয়েছে আমার ডান দিকে লাল রঙের মন্দির, আর ওই সামনে রয়েছে আরেকটি সাদা মন্দির। তো চলো দুটো মন্দিরের ইতিহাস তোমাদের কাছে তুলে ধরি। তো এই স্থানে মায়ের ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল, সেই কারণেই এটি একটি সতীপীঠ।
আর দেবীর ভৈরব হলেন ক্ষীরকণ্ঠ ভৈরব। তার নাম অনুসারেই এই গ্রামের নাম হয়েছে khirgram.
তো আমার পাশে এই লাল মন্দিরটি হচ্ছে নতুন মন্দির, আর ওইদিকের সাদা মন্দিরটি হচ্ছে পুরনো মন্দির। এখানে দুটি মন্দির হওয়ার পিছনে একটি কারণ রয়েছে, দুটিতেই রয়েছে মায়ের মূর্তি।
তবে প্রথম থেকেই এই স্থানে দুটি মন্দির অথবা দুটি মূর্তি ছিল না। সর্বপ্রথম এই স্থানে একটি কালো কোষ্ঠী পাথরের পুরাতন মূর্তি ছিল, যেটি আনুমানিক 1500 খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল। কিন্তু কোনো এক সময় সেই মূর্তিটি হারিয়ে যায়। মূর্তিটি কোথায় কী অবস্থায় রয়েছে সেটি কেউ জানত না। তাই পরবর্তীকালে অর্থাৎ 1870 খ্রিস্টাব্দে দাইহাটের বিখ্যাত প্রস্তরশিল্পী নবীনচন্দ্র ভাস্করের দ্বারা পুরনো মূর্তির আদলে একটি নতুন মূর্তি তৈরি করানো হয়, যেই মূর্তিটি বর্তমানে রয়েছে এই সাদা মন্দিরের ভিতরে।
মা যোগাদ্যার মূর্তিটি সারা বছর থাকে এই মন্দিরের ভিতরেই জলের নিচে। মাত্র দুবার বছরে তোলা হয়, তখন ভক্তরা দেখার সুযোগ পান মাকে।
সেই দিন দুটি হল বৈশাখ সংক্রান্তির আগের দিন এবং জ্যৈষ্ঠের 4 তারিখ। এই সময় গ্রাম জুড়ে আয়োজিত হয় এক বিশাল মেলার, আর এই মূর্তিটি বাকি দিন থাকে জলের নিচেই। এরই মধ্যে 2011 সালে ক্ষীরদিঘি সংস্কারের সময় সেই 500 বছরের পুরনো মূর্তিটি দিঘি থেকে উদ্ধার করা হয়। গ্রামের পুরনো মূর্তি ফিরে পেয়ে আনন্দে গ্রামবাসীরা অর্থ সহযোগে এই নতুন লাল মন্দিরটি নির্মাণ করেন এবং সেই 500 বছরের পুরনো মূর্তিটি এই লাল মন্দিরেই প্রতিষ্ঠা করা হয়। লাল মন্দিরের এই মূর্তিটি সর্বসাধারণের দর্শনের জন্য রেখে দেওয়া হয়েছে। তোমরা যে কোনো দিন এই স্থানে এসে মা যোগাদ্যার এই মূর্তিটি দর্শন করতে পারবে। নবনির্মিত এই লাল মন্দিরটি ক্ষীরদিঘির একদম প্রান্তে তৈরি করা হয়েছে। সেই কারণে এই মন্দিরটির তিন দিকে জল এবং একদিকে স্থল বিরাজ করছে। প্রতিদিন সকাল থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেলে 4টে থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এই মন্দিরের গর্ভগৃহ খোলা থাকে। এই সময় তোমরা মায়ের দর্শন করতে পারবে। এই মন্দিরের উপর থেকে দিঘির জলের দিকে তাকালে দেখা যাবে বিশাল আকৃতির অনেক মাছ এই দিঘির জলে সাঁতার কাটছে। মায়ের মন্দিরে আগত অনেক দর্শনার্থীরা খাবার হিসাবে বিস্কুট, মুড়ি ইত্যাদি এই মাছগুলিকে দিয়ে থাকে। তবে যেই দিঘিতে মা যোগাদ্যা নিজে বাস করেন সেই দিঘির মাছ কিন্তু এই গ্রামবাসীরা কখনোই ধরে না।
চলো এবার তোমাদের বলি তোমরা এই স্থানে কিভাবে আসবে। প্রথমে হাওড়া অথবা ব্যান্ডেল থেকে আসতে হবে বর্ধমান স্টেশনে, সেখান থেকে কাটোয়া ট্রেন ধরে আসতে হবে কৈচর নামে স্টেশনে, আর সেখানে স্টেশন থেকে টোটো ভাড়া করে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে পৌঁছে যাবে এই মন্দিরে।
এছাড়াও আরেকটি পথ হলো হাওড়া অথবা ব্যান্ডেল থেকে ট্রেনে করে আসতে হবে কাটোয়া, সেখান থেকে বর্ধমানের ট্রেন ধরে আসতে হবে কৈচর স্টেশন এবং সেখান থেকে টোটোয় করে পৌঁছে যাবেন খিরগ্রাম।
তবে ট্রেনের টাইম টেবিলগুলো কিন্তু একটু ভালো করে দেখে নিতে হবে, কারণ এই রুটে একটু ট্রেন কমই আছে।
এছাড়াও কাটোয়া থেকে ডাইরেক্ট বাসে করেই কিন্তু খিরগ্রাম পৌঁছে যাওয়া যায়। এই যোগাদ্যা মায়ের আরও একটি অলৌকিক কাহিনী কিন্তু লোকমুখে শোনা যায়। মন্দির এবং ক্ষীরদিঘি থেকে অল্প দূরে গ্রামের মধ্যেই অবস্থান করছে ধামাচ দিঘি নামে একটি বড় জলাশয়। একদিন এই ধামাচ দিঘির ঘাটে এক সুন্দর বালিকা স্নান করছিল। সেই সময় দিঘির পাশের রাস্তা ধরে হেঁটে যাচ্ছিলেন ভানু দত্ত নামে এক জনৈক শঙ্খবণিক। সেই সময় ওই বালিকা শঙ্খবণিকের কাছ থেকে নিজের হাতে শাখা পরার ইচ্ছে প্রকাশ করে। রীতিমতো সেই বালিকাকে শাখা পরানোর পর শাখারি যখন সেই বালিকার কাছ থেকে টাকা চাইলেন, তখন বালিকা উত্তরে জানান তিনি গ্রামের ব্রাহ্মণ পূজারীর কন্যা। শাখারি যেন সেই পূজারীর কাছে গিয়ে বলেন তার কন্যা ধামাচের ঘাটে শাখা পড়েছে, তাই মন্দিরের কোটরে যে 5 টাকা রয়েছে সেটি যেন শাখারিকে দিয়ে দেয়। শাখারি এই কথা পূজারীকে জানালে পূজারী অবাক হয়ে বলেন, আমার তো কোনো কন্যা নেই, তবে কে পড়ল এই শাখা? একথা বলেই তিনি মন্দিরের কোটরে হাত দিয়ে দেখেন সত্যি সেখানে 5 টাকা রয়েছে। তখন তিনি বুঝতে পারেন সেই বালিকা আর কেউ নয়, গ্রামের আরাধ্য দেবী স্বয়ং মা যোগাদ্যা। এরপর পূজারী তৎক্ষণাৎ সেই ধামাচ দিঘির ঘাটে উপস্থিত হয়ে চিৎকার করে বলে ওঠেন, সারা জীবন আমি তোর সেবা করে আসলাম, আর তুই আমাকে দেখা দিলি না মা। একথা বলেই কান্নায় ভেঙে পড়েন। আর ঠিক সেই সময় দিঘির জল থেকে শাখা পড়া দুটি হাত প্রসারিত করে মা যোগাদ্যা দর্শন দিলেন ব্রাহ্মণ পূজারীকে। সেই থেকেই শঙ্খবণিকের বংশধররা প্রতি বছর মাকে বিনামূল্যে শাখা দান করেন এবং গ্রামের প্রত্যেক গৃহবধূরা মায়ের বাৎসরিক পুজোর সময় নতুন শাখা পরেন। তো চলো এবার তোমাদের দেখাই এই স্থানে থাকা এবং খাওয়ার কীরকম ব্যবস্থা রয়েছে।
আর আমার এই ঠিক উল্টো দিকে রয়েছে ভোগ প্রসাদ খাওয়ানোর ঘর। তো এখানে এই ঘরের মধ্যে ভোগ রান্না হয়। এখান থেকে কুপন সংগ্রহ করে তোমরা এই ভোগ খাওয়ানোর ঘরে এসে এখানে চেয়ার টেবিলে বসে ভোগ খেতে পারবে। তার জন্য আগে থেকে কুপন কাটতে হবে। এই প্রধান মন্দিরের একদম বাঁদিকে এই দিকে রয়েছে গেস্ট হাউস। তোমরা যারা দূর থেকে আসবে তারা এই স্থানে চাইলে রাত্রি নিবাস করতে পারবে। তো চলো দেখা যাক কি রকম গেস্ট হাউস এই দিকে রয়েছে। তো আমার এই পিছনে রয়েছে মন্দির কমিটির একটি সুন্দর গেস্ট হাউস, যেটি বাগানের মধ্যে অবস্থিত। তোমরা যারা দূর থেকে আসবে তারা যদি এই স্থানে থাকতে চাও তাহলে এই রুম বুক করে তোমরা থাকতে পারবে। তার জন্য ডেসক্রিপশনে আমি কিছু নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা প্রসাদ গ্রহণ এবং এই স্থানে থাকার জন্য কন্ট্যাক্ট করে নেবে আগে থেকে, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে। আর এখান থেকে অল্প দূরেই রয়েছে মায়ের বাড়ি। তো চলো সেই বাড়ি থেকে এবার আমরা ঘুরে আসি।
এই জলমন্দির থেকে গ্রামের ভিতর দিকে প্রায় 500 মিটার পথ এগিয়ে গেলেই বাঁ দিকে চোখে পড়বে যোগাদ্যা মায়ের আরও একটি মন্দির।
তো আমি এই মুহূর্তে প্রবেশ করছি মা যোগাদ্যার বাড়িতে। আমার এই ডান দিকেই রয়েছে সাদা রঙের এক বিশাল মন্দির। এটি দেখতে মূলত মন্দিরের মতন হলেও এই গ্রামের মানুষ এটাকে মা যোগাদ্যার বাড়ি হিসাবেই চেনে।
মা যোগাদ্যা সম্পর্কে আরও একটি পৌরাণিক কাহিনী শোনা যায়। কৃত্তিবাসী রামায়ণ অনুযায়ী এই যোগাদ্যা মা হলেন রাবণপুত্র মহিরাবণের আরাধ্যা দেবী ভদ্রকালী। রাবণপুত্র মহিরাবণ পাতালনগরীতে মা ভদ্রকালীর পূজা আরাধনা করতেন, দেওয়া হতো নরবলি। তবে সেই পাতালনগরী থেকে মা কিভাবে এই ক্ষীরগ্রামে এসে প্রতিষ্ঠিত হলেন সেই কাহিনী সংক্ষেপে তোমাদের বলি।
শোনা যায় রাম রাবণের যুদ্ধের সময় মহিরাবণ যখন রাম এবং লক্ষ্মণকে বন্দী করে পাতালে নিয়ে যায়, সেই সময় হনুমান পাতালে পৌঁছে যায় রাম এবং লক্ষ্মণকে উদ্ধার করতে।
সেখানে মহিরাবণকে বধ করে হনুমান রাম এবং লক্ষ্মণকে সঙ্গে করে নিয়ে পাতাল থেকে যখন বেরিয়ে আসছিলেন তখন মা ভদ্রকালী নাকি বলেছিলেন, তোমরা তো চলে যাচ্ছ, তোমাদের সঙ্গে আমাকেও নিয়ে চলো, যেই স্থান পৃথিবীর মধ্যস্থল সেই স্থানে আমাকে প্রতিষ্ঠা করবে। তখন হনুমান রাম এবং লক্ষ্মণকে দুই কাঁধে বসিয়ে এবং ভদ্রকালী মাকে মাথায় নিয়ে সুড়ঙ্গ পথ ধরে বেরিয়ে আসেন পৃথিবীর মধ্যস্থল অর্থাৎ এই ক্ষীরগ্রামে।
আর পাতাল থেকে উদ্ধার করে এনে দেবীকে মর্তে প্রতিষ্ঠা করা হয় এই ক্ষীরগ্রামেই। শোনা যায় পাতাল থেকে মাটি ফুঁড়ে যেই পথ দিয়ে হনুমান, রাম, লক্ষ্মণ এবং এই যোগাদ্যা মাতাকে নিয়ে উঠেছিলেন, তো সেই পাতালে প্রবেশের পথটি এই মন্দিরের গর্ভগৃহে নাকি আজও রয়েছে।
একসময় এই মন্দিরে দেওয়া হতো নরবলি। কথিত আছে দেবীর নির্দেশেই বন্ধ হয়েছিল সেই নরবলি। তবে বর্তমানে নরবলি না দেওয়া হলেও মায়ের বাৎসরিক পুজোর সময় ভক্তদের বুক চিরে রক্ত দিয়েই পূজা করা হয় মায়ের। এছাড়াও মহিষ এবং অসংখ্য ছাগ বলি দেওয়া হয় এখানে।
শোনা যায় রোজ রাতে মা জল থেকে উঠে এসে এই তার নিজের ঘরে বিশ্রাম করেন। এই ঘরের ভিতরে রয়েছে মায়ের খাট, আলমারি এবং অনেক কিছু। তো চলো দেখা যাক ভিতরে কিছু দেখা যায় নাকি।
তো মন্দিরের এই দরজা দিয়ে প্রবেশ করার পর ভিতরে দেখা যাবে মায়ের বিশ্রামের সেই খাট রয়েছে, আর এর ঠিক ডান দিকেই রয়েছে মন্দিরের প্রধান গর্ভগৃহ, যেখানে রয়েছে মায়ের ছোট ছোট কিছু মূর্তি, আর সাথে এটাই সেই পাতালে প্রবেশের পথ। তবে এই পাতালপুরীর পথ নিয়ে কিছু বিতর্কও রয়েছে।
তো মায়ের এই মন্দিরটি সকাল 9:30 থেকে 10টা অবধি নিত্য পুজো হয়। সেই সময় মন্দিরের গর্ভগৃহ খোলা থাকে।
তোমরাও এখানে এসে অনায়াসে মায়ের দর্শন করতে পারবে। তাহলে আজকের ভিডিওটা শেষ করছি এখানেই। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এছাড়াও তোমাদের এলাকায় যদি এই রকম কিছু দর্শনীয় স্থান থেকে থাকে সেটিও কমেন্ট বক্সে জানাবে। আমি চেষ্টা করব সেই স্থানগুলিকে আমার ভিডিওতে তুলে ধরার। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।